আজকের ইতিহাসটা হলো হযরত ইউনুস আলাইহিস সালামের, যাকে আল্লাহ তাআলা ইরাকের নিনেভে শহরের লোকদের কাছে পাঠিয়েছিলেন। এই শহরের লোকেরা ছিল অনেক অবাধ্য ও পাপী। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের আল্লাহর পথে ফিরে আসার জন্য আহ্বান জানান, কিন্তু তারা তাদের কথা উপেক্ষা করে তাদের নিজ নিজ পাপে মত্ত থাকে। দীর্ঘদিন ধরে তাদের বোঝানোর চেষ্টা করার পরও যখন তিনি ব্যর্থ হন, তখন তিনি হতাশ হয়ে পড়েন এবং আল্লাহর আদেশ ছাড়াই তিনি সেই শহর ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তিনি একটি জাহাজে করে যাত্রা শুরু করেন। মাঝ সমুদ্রে হঠাৎ ঝড় ওঠে এবং জাহাজটি দুলতে থাকে। জাহাজের যাত্রীরা বুঝতে পারে যে তাদের মধ্যে কেউ একজন খারাপ কাজ করছে, যার কারণে এই বিপদ। তারা লটারি করে সেই ব্যক্তিকে খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। লটারিতে হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠে আসে। তাকে জাহাজের বাইরে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। যখন তাকে সমুদ্রে ফেলে দেওয়া হয়, তখন আল্লাহ তাআলার নির্দেশে একটি বিশাল মাছ এসে তাকে গিলে ফেলে। মাছের পেটে অন্ধকার ও নীরবতায় হযরত ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারে যে তিনি আল্লাহ তাআলার আদেশ অমান্য করে ভুল করেছেন। তিনি অনুতপ্ত হন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। মাছের পেটে অন্ধকারে হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে একান্তভাবে দোয়া করতে থাকেন। তিনি বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম। তিনি আল্লাহর কাছে এই ভুলের জন্য ক্ষমা চান এবং মুক্তির জন্য প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তার নবীর দোয়া কবুল করেন। তিনি মাছকে নির্দেশ দেন যে হযরত ইউনুস আলাইহিস সালামকে তীরে ফিরিয়ে দিতে। মাছটি কথা মতো হযরত ইউনুস আলাইহিস সালামকে নিয়ে তীরে ফিরিয়ে দেয় এবং তিনি সুস্থ অবস্থায় ফিরে আসেন। অতঃপর হযরত ইউনুস আলাইহিস সালাম পুনরায় নিনেভে শহরে ফিরে আসেন এবং তিনি দেখেন শহরের লোকেরা তাদের ভুল বুঝতে পেরেছেন এবং আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহর পথে ফিরে আসতে প্রস্তুত। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের এই পরিবর্তন দেখে আনন্দিত হন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। হযরত ইউনুস আলাইহিস সালামের এই কাহিনী শিক্ষা দেয় যে আল্লাহর আদেশ অমান্য করা উচিত নয়। যখন আমরা কোনো ভুল করি তখন আমাদের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তার পথে ফিরে আসা। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং তিনি তার বান্দাদের তওবা কবুল করেন।